ওরে বাবা চারি কালেমা সত্য সেজদা, চারি কালেমা সত্য সেজদা, দয়াল চারি কালেমা সত্য সেজদা, দলিল মতে জানিতে চাই চারি কালেমার ভেদের কথা। বিনা সেজদায় নামাজ আদায় হারে করেছিলেন সেই দয়াময়, বিনা সেজদায় হিমাদান করেছিলেন সেই দয়াময়, কলমা পড়লে গুনাহগার হয়, কলমা পড়লে গুনাহগার হয়, এমন কথা জানিতে চাই। আরেক কথা বলো মোরে, হৃদয়াল রোজা হারাম কারো পরে, আরেক কথা হৃদয়াল রোজা হারাম কারো পরে, এবার 90,000 কালাম জারি, 90,000 কালাম জারি, সাইজের জাত না একটি আছে।
চার কালেমার 14 সেজদা, ওরে চার কালেমার 14 সেজদা, কুরআন হতে জানিতে চাই। চার কালেমার ভেদের কথা, ওরে চার কালেমার ভেদের কথা, বলো গুরু দয়াময়।
বিনা সেজদায় নামাজ আদায়। বাবাজিরা, এই গানটার প্রথমেই বাবা দেওয়ান রশিদ আল চিশতি নিজামী বললেন, চার কলেমার 14টা সেজদা, বলগুরু দয়াময়। কোরআন শরীফ পড়ে দেখেছি 14 সেজদা, এটা আমার কাছে আছে, আমি জানি। কিন্তু আমি ওই কোরআনের, যেই কোরআন বাজারে কিনতে পাওয়া যায়, যাকে বলা হয় মতলব কোরআন, আমি এই কোরআনের 14 সেজদা আপনার কাছে জানতে চাই না। একজন শিষ্যের কাছে, ভক্তের কাছে তার মুর্শিদ নিজেই একটা কি জীবন্ত কোরআন। আমি এই কোরআনের মধ্যে 14 সেজদার ভাব, 14টা সেজদা কি, এই সেজদার ভাবটা কি, কোথায় কোথায় কিভাবে, চারটা কলেমা এর মধ্যে সম্পৃক্ত আছে, অতপরিত ভাবে জড়িত। চার কালেমায় 14 সেজদা বলগুরু দয়াময়। বিনা সেজদায় নামাজ আদায়। আমরা জানাজার নামাজও সেজদা ছাড়াই পড়ে থাকি। সাধক বোধ হয় এই সেজদাই নামাজের কথা বলে নাই। এছাড়া অন্য কোনো সালাত আছে কিনা যেই সালাতের মধ্যে, যেই নামাজে সেজদা লাগে না, বিনা সেজদায় নামাজ আদায় করেছিলেন আমার সাই দয়াময়, আমার আল্লাহ নিজেও সেই নামাজ, সেই সালাত পড়েছিলেন। কলেমা পড়লে কুফর, না পড়লে কাফের। কলেমা পড়লে গুনাহগার হয়। এত পবিত্র বাণী, যেই কালেমার মধ্যে সমস্ত পৃথিবী লুকায়িত, সেই কলেমা পড়লে কুফর হবে। এইটা দয়াল বিনে আর অন্য কেউ জানে না। এটা আমার দয়াল ভালো জানে। আমি শুধু তার কাছে আমার এই গানটা দয়ালের কাছে আমি রাখতে চাই। পরের ছন্দে বলা হয়েছে, আরেক কথা বলা মুরে, ও দয়াল রোজা হারাম কার উপরে, 90,000 কালাম জারি, 90,000 কালামই সিনার ভেদ ছিল। 30,000 জাহেরা এলো, 60,000 এখনো আরেফ বিল্লাহ যারা, তাদের সিনার মধ্যে আমার দয়াল বাবা ভোলা শাহ রহমতুল্লাহ আলাইহি, আমার বাজান জিন্দা শাহ রহমতুল্লাহ আলাইহি, দয়াল বাবা সফল শাহ রহমতুল্লাহ আলাইহি, তাদের এই সিনার মধ্যেই রয়ে গেছে। যদি দয়া করে কোনো ভক্তকে কি দান করে তবেই সে পায়, তাছাড়া পায় না। তাই 90,000 কালাম জারি সাইজির জাত নাম, গুণবাচক নাম তো জলিল জব্বার রহিম রহমান সাইয়ের জাত নামে একটি আছে। এখান থেকে একটি ইঙ্গিত আমাদেরকে দয়া করে, যদি আপনার কৃপা হয়, আপনার কাছে কোনো মানে জোর করে ভালোবাসা করা যায় না, এখান থেকে একটু দয়া করে কথা বলুন।
ওরে তার কালে ছোট সেন্দা, ওরে তার কালে ছোট সেন্দা, কোরআন মতে জানিতে চাই। তার কালে মেয়েদের কথা বাবা, তার কালে ভেদের কথা বল গুরু কয়ে
দেওয়ান রশি বিনয় করে আমার নবী মুরিদ কোন কালে মাই, দেওয়ান রশি আমার নবী মুরিদ কোন কালে মাই, বাবা শাহ সাফার চরণ তলে, বাবা শাহ সাফার চরণ তলে অন্তিমে যেন ঠাই পায়। আমার বাহিরের থেকে কোনো কথা জিজ্ঞাসা থাকবে না, কারণ এই গানটার মধ্যেই আসলে গেলে তো গান না, কালাম। যারা আল্লাহর মনোনীত বন্ধু, এই কালাম দেওয়ান রশিদ আল চিশতি নিজামী উনি লেখে নাই, ওনার হাত দিয়ে আমার স্রষ্টা দীনবন্ধু লিখেছেন। এই জন্য পৃথিবী যতদিন আছে কিয়ামত পর্যন্ত এই গান যখন যে শিল্পী গাবে তখনই এটা তার কাছে নতুন।
আরে
এই কালামগুলো থেকে যাবে, এই কালামের ধ্বংস নাই। কত গান আইলো আর গেল, একেবারে এমন ভাবে আসে দুনিয়াটাকে হইচই করে ফেলে, কিন্তু 3 দিন পরে সেই গান আর কি থাকে না।
আর থাকে না।
কিন্তু এই গান কখনো পুরান হয় না।
না।
তাই দেওয়ান রশিদ বিনয় করে কয়, হ্যাঁ, আমার নবী মুরিদ হয় কোন কালেমায়? যার কালেমায় এদিন দুনিয়ায় আমরা সকলেই যার নামে কলেমা পড়ি সে মুরিদ কোন কালেমা? হযরত শাহ সাপার চরণ তলে অন্তিমে যেন ঠাই পায়। এ পর্যন্ত আমার বলা কওয়া কি বাবা? হ্যাঁ বেটা,
তার কালে মার ছোট সেজদা ওরে, তার কালে মার ছোট সেজদা কোরআন মতে জানিতে চাই।
চারি কালেমায় সত্য সেজদা, বলে চারি কালেমা সত্য সেজদা দলিল মতে জানিতে।
হারাবি মন ষোলোয়ানা ঘুমাইরে করবি ফেলে হারাবি মন ষোলোয়ানা। হে কমন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না হে কমন। চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, ওরে পাগল সদাই দেয় রূপের পাহেরা সাধু যারা। চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, ও দরদি সদাই দেয় রূপের পাহেরা সাধু যারা। তারা দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরে আর থাকে না, গফফার ভাই, মিজানুর রহমান, মেম্বার ভাই, মনসুর সিদ্দিক, দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরে আর থাকে না। হে কমন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না। হে কমন যে থাকে এই ভগ্ন ঘরে, কারিগরে পায়া তারে, ও তরিকার ভাই ভাঙ্গে ঘরে বারে বারে যাই যাত না, যে থাকে গফফার ভাই আজিজ ভাইয়ের ভক্ত যে থাকে, মনি সরকার যে থাকে এই ভগ্ন ঘরে, কারিগরে পায়াদারে, ও তরিকার ভাই ভাঙ্গে ঘরে বারে বারে যাই যাত। এই ঘরের ঘর মিশে বাধ্য হইলে ঠিক রবে ঘর ষোলো আনা। এই দেহের ঘর আমি ওই আমার বাবা, ওই আমার বড় বাবা, ওই আমার স্বপন বাবা, ওই আমার রশিদি বাবা। আরে ঘরে বসত করে ভগ্ন ঘরে আর থাকে না।
গানের মধ্যে যা বলছে এটা আমার সাথে আপনারা ভালো জানেন, এটা ঝিটকা শরীফের কালাম, কিন্তু বলা সহজ করা কঠিন। আল্লাহ বলছে মিথ্যাবাদী আমার বান্দা না, রসুল বলছে মিথ্যাবাদী আমার উম্মত।
না।
আমার রসুল বলছে তোমার পবিত্র জবান লজ্জা স্থানকে তুমি হেফাজত করো, তোমার জান্নাতের ফয়সালা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। সুবহানাল্লাহ।
কি সুবহানাল্লাহ কমু নাকি? আল্লাহ বলছে তোমার পবিত্র জবানে চাও।
হ্যাঁ
আমরা তো খালি মালিক চাই, আরে মাল চাই মালিকের, মালিকের মাল চাও, মালিক চাইলে না। মুখ দিয়েছেন যিনি আহার দেবেন তিনি, আহার দাতারে ভুলে থাইকো না, মালিকের মাল চাও, মালিক রে চাইলে না।
হ্যাঁ হ্যাঁ
একবার যদি মালিকের হয়ে যাও, কেউ যদি মালিকের হয়ে যায়, আমিত্ব সত্তাকে বিলুপ্তি করে তাহাতে সমর্পিত হয়ে যায়। নূরে মুতাজিল্লার মধ্যে তাজিল্লা, নূরের মধ্যে মুতাজিল্লা হয়ে নূরে আজম যিনি প্রাপ্তি হন তিনি হয়ে যান জাতে খোদা, মুর্শিদ হইল জাতে খোদা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেউ যদি এক বিন্দু বিসর্গ অবিশ্বাস করেন, যিনি মুর্শিদ তিনি রাসূলের কথা নয়, কোন গুল খোদাও সে হয়। এ কথা লালন কয় না, দলিলে কয়।
হয়।
এ তত্ত্ব আপনারা জানেন। যে বিষয়টা, এই দেহটাকে দেখে রাখতে হবে। গোড়াকাল আর বুড়াকাল এটা তো কালের জাতি নেই। কালটা হলো যৌবন, যৌবনটা হলো কাল।
হ্যাঁ
যে ঘরে মালামাল ওই ঘরে রাখতে হবে খেয়াল, দিতে হবে দেওয়াল যাতে ঢুকতে না পারে শিয়াল।
হ্যাঁ। শেয়ার।
এই যে কাম ক্রোধ লোভ মোহ মায়া মাৎসর্য, এটা যেন ঢুকতে না পারে, এটাকে কুরবানি করো। ওই বনের পশুকে নয়, মনের পশুটাকে কুরবানি দিতে হয়।
হ্যাঁ
ইদর্থ আনন্দ থাকবে না, নিরানন্দ, নিরানন্দ দূর করিতে হয়। বনের পশু নয়, মনের পশুটাকে জবাই দিতে হয়।
হ্যাঁ
কোন অর্থ নিকটবর্তী বাণী অর্থ কথা, নিকটের পশুটাকে কুরবানি দিতে দেওয়ার কথা। নিকটের পশু আমি সত্তা যেটা জবাই দিতে হয়। ইসমাইল যদি কুরবানি হইতো বাবার প্রিয় বস্তু হইয়া, প্রত্যেক পিতার পুত্র কুরবানি আইন যাইতো হইয়া।
হ্যাঁ হ্যাঁ
সরকারে কয় ভাবিয়া কুরবানি নিবুর এক বিষয়। বাইক শব্দ অর্থ বিক্রি হয়ে যা, গোলাম বা দাস হয়ে যা, মৌতান্তা কাবলি মৌত, জীবিত থাকিতে মরে যাওয়া।
হ্যাঁ
ইংরেজিতে একটা সেন্টেন্স আছে, 3W accept your life to do tomorrow must be his life success.
হ্যাঁ।
3W 1W is 1W use to life to do tomorrow must be his life spoil. এই যে আমার পুলিশ ভাইরা আসছে, অতন্দ্র প্রহরী, যারা মানবতার ফেরিওয়ালা, আমরা ঘুমাই আর ওনারা জায়গা আমাদের পাহারা দেন, আমাদের বন্ধু।
বাংলাদেশের প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ গঠনের কথা কয়। আমাদের চরিত্র যদি ভালো নয় তাহলে উন্নত বিশ্ব আমরা পাবো? উন্নত মন মানসিকতা হইতে হবে। একটা ডাব্লু ওয়াইন, একটা ডাব্লু ওম্যান, আর একটা ডাব্লু হইল ওয়ার। ওম্যান পরশ্রীকার কাতরতা, ঘরে সুন্দর বউ আছে, তারপরে ভালো ঠেকে না, আর একজনের পছন্দ করে বসে।
হ্যাঁ
রাজার রাজিত্ব গেছে, বাদশার বাদশাহগিরি গেছে। ছোট্ট করে চিকন একটা কথা কই, অনেক মা বোনেরা গান শুনে, এই ছোট্ট একটু চিকন জায়গার পেছে বইয়া। আর একটা হলো ওয়াইন, নেশা জাতীয় দ্রব্যাদি, মদ, গাঁজা, হিরোইন। আবার নিজের আব্বার আব্বা কয় না, ট্যাবলেটে কয় বাবা,
হ্যাঁ হ্যাঁ
আছে নাকি?
হ্যাঁ
আমিও বিচার সালিশ মাঝে মধ্যে করি, আবার পুলিশে ধরে নিয়ে যাই, এটাও দেখি। যেটা ড্রাগস আক্রান্ত একটা লোক যদি আপনার ফ্যামিলিতে থাকে, ওই ফ্যামিলি অসুস্থ হয়ে যাবে। ঘরের যন্ত্রণা বড় যন্ত্রণা। নেশাকে আমরা না করে দেব, মাদক মুক্ত দেশ গড়ব, ডিজিটাল বাংলাদেশ না, স্মার্ট বাংলাদেশের আমরা সদস্য হব। তাহলে আমাদের এখানে চরিত্র ভালো হইতে হবে। স্বভাব সুন্দর গরমন আমার, কুস্বভাব দমন করে স্বভাবের হবে বিচার।
বিচার।
আর একটা ওয়ার, মারামারি, কেস কাবারি, যুদ্ধ, কেসে যারা হারে তারা হয়ে মরে, আর যারা জিতে তারাও হারে। আপনার ছেলেটা ডাঙ্গর হইছে, কোন জায়গায় যায় এটি খেয়াল করুন লাগবো, মেয়েটা কোথায় যে খেয়াল করুন লাগবো। আপনি তরিকতের মানুষ, পোলাটা বিয়া করানোর আগে একটা গুরুর কাছে দিও লাগবো। যৌবনের ইবাদত মালিক বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
বাসর ঘরে কর্ম আছে, পয়লা মহারণা, মহারণা বাকিতে আমরা বাসর করি। 9,99,909 টাকা ধার্য দর করিয়া অমুকের ছেলে আপনাকে সাথী করতে আইছে, আপনি কবুল। মা খালার কয় ক কবুল ক,
হ্যাঁ
বিয়া তো বসুনি লিখবো কবুল।
হ্যাঁ
বাসর ঘর শুরু হয়েছে বাকি দিয়ে, বাকির নামই ফাঁকি। আপনি যদি এই মহারণাটার দাবি আদায় না করেন, তাহলে আপনার জন্য ওই বিবিটা কতটুকু বৈধ, এটা একটু খেয়াল করেন। সন্তান জন্ম দেওয়ার আগে গুরুর কাছে যাই না শুনে জন্ম দিবেন। প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে অলি, যার পাক পবিত্র থাকে গলি, ওই গলি দিয়া সাল্লার অলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার পাক পবিত্র গলি নাই, তার মধ্যে অলিও নাই।
হ্যাঁ
হারাম পথে রুজি করিলে, হারাম খাবার খাইলে, হারাম খাবারে হারাম রক্ত দেহে জন্মাইলে, হারাম রক্তে হারাম বীজে হারাম খোরের জন্ম হয়, কাজ হবে না নামাজ আর পূজায়। যেখানে মানবতাই বিপর্যয়, কাজ হবে না নামাজ আর পূজায়।
বোঝায়।
বেশি কথা আর কমো না। ইবাদত হলে একটা মসজিদ মুখী আর একটা দরবার মুখী। কিরে বাবা, হ্যাঁ, আল্লাহর ঘর মসজিদ ঘর বানাইছে কিরা? ম্যাটেরিয়ালস কি? রড, ইট, বালি, সিমেন্ট বানাইছে একটা রাজমিস্ত্রি।
হ্যাঁ,
মন্দির ঘর এটা বানাইছে কিরা? এটা মানুষের ম্যাটেরিয়ালস একটাই। গির্জা ঘর বানাইছে কিরা?
মানুষে।
যে পর্যন্ত মানুষ সেখানে না যায়, এটা কি ধর্মশালায় হয়?
না।
সিন্নি নেন, প্রসাদ নেন, মহাভোগ নেন, যেটাই নেন, খায় কিরা? এটা আল্লাহর ধর্মের উপনিষদ, আল্লাহকে রাজি খুশি করার জন্য একটা ঘর।
হ্যাঁ
কিন্তু দেখেন হিসাব করে বাঘে হরিণ শিকার করে,
হ্যাঁ
একটা মাইটে হরিণ বানাই থন জঙ্গলের মধ্যে, দেখছেন নাকি হরিণ শিকার?
হ্যাঁ
আরে প্রকাশ না দেখলে টেলিভিশনও তো দেখছেন।
হ্যাঁ।
কি কন? একটা মাইটে হরিণ বানাই থলে কি শিকার করবো?
না না,
করবো না। বাঘের মাসি হলে বিড়াল, একটু নিজের ঘরের মধ্যে আসেন, বিড়ালে জানি কি শিকার করে মায়েরা?
ইঁদুর ইঁদুর।
ইঁদুর। একটা মাইটে ইঁদুর বানাই রাখেন, শিকার করবো?
না না না।
আরে বাঘে বোঝে, বিড়ালে বোঝে, তুমি বোঝো না। তোমার ধর্মটা কি? মানুষের ধর্ম। মানুষের ধর্ম হলো মানবতা। যার মানবতা নাই তার কোনো ধর্ম নাই। আমার রাসূল ছিলেন মানবতার ফেরিওয়ালা।
হ্যাঁ,
তাই রাসালাত প্রাপ্তি যারা, আগে মানুষের করণ করতে হবে। মানুষের করণ সে কি সাধারণ জানে ক্যারিজন যারা সাধক হয়েছে, যারা মানুষের করণ কি? যে পানিতে মানুষের জন্ম হয় করা যাবে না তা অপচয়। ওই যে আমাদের পল্লী কবি জসিমউদ্দিন একটা গান লিখছে, কি জানি রে,
দেখা শেখা আগে
আমার ঝিটকা শরীফের প্রাণ পুরুষ তাসওয়াফের সম্রাট দেওয়ান রশিদ বলে পারে পারে, তোমার এই ঘরখানি নাও পাকা করে, ও তরিকার ভাই বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না।
ঘরে ঘর আর ভাঙবে না, ঘরে ঘর আর ভাঙবে না।
সুফি সম্রাট রশিদ, ওরে দেওয়ান রশিদ বলে পারে পারে, ঘরখানি নাও পাকা করে, ওরে পাগল বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না।
ওরে এমন সারা বাড়ি পালাইলে ঘরে ঘরে কেউ বাস করো না। সারা বাড়ি সারা বাড়ি সারা বাড়ি পালাইলে ঘরে ঘরে কেউ বাস করো না। থেকো সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থেকো মহাজনী গানের ছন্দ এইখানে করিলাম বন্ধ, যে কথায় পাবেন আনন্দ কথায় চলে যায়। আমার যাহা প্রশ্ন ছিল সুন্দর মতো জবাব হইল। ধন্য বাবার পূর্ণ বেটা, ধন্যবাদ জানাই। আরো কিছু প্রশ্ন করে ভুলি নাই তাই মনে পড়ে, কথা বলবো রাজা সরে জবাব দিতে চাই। আমি বলবো কথা ধীরে ধীরে,
বলবো কথা ধীরে ধীরে
শুনবেন একটু ধৈর্য ধরে, বলবো কথা ধীরে ধীরে।
শুনবে ধীরে ধীরে।
গুরুর অবস্থান কোথায়, স্বর্গে কি পাতালে? আমি জানতে চাই। কোন করণ করিলে পরে আমার চাহিদা আর থাকবে নাই।
হ্যাঁ হ্যাঁ
এই আমার বাবা বাবা সম্রাট বশির সরকার একটা গান লিখছে, আল্লাহর আদেশ নির্দেশ এই দুনিয়ায় যে মনটাতে কার্যকর হয় ওই মন গেছে আল্লাহর আরশ হইয়া, দেখ না চাইয়া সাধুর মনের দুয়ারও খুলিয়া।
খুলিয়া
মানুষ আর জিন এই দুইজন না জপে আল্লাহর তসবিদানা, জপে মাওলার আরশে দাঁড়াইয়া। সেই তসবিরও শব্দ রাশি বাজাইছে তার মুখ প্রেমের বাসি। একজন মমিন শোনে মুশাহেদাই বইয়া, মুশাহেদায় আল্লাহর দিদার, কলব হয় তার আসল সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল কালবু বাইতুল্লাহ, কাল হইল কাবা ঘর। মুশাহেদায় আল্লাহর দিদার, কলব হয় তার আসল সেন্টার। দেখ না কলবের আয়নাটা খুলিয়া, অতি মুত্তাকিন ছেড়ে হইলে মমিন, কলবের আয়না খুলবে সেই দিন, নইলে থাকবি তুই জন্মের কানা হইয়া।
হ্যাঁ
যাদের কলব এইরকম বিশেষ, পালন করে মাওলার নির্দেশ, মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠান লাগিয়া, এই ভাবটা যার সামনে আছে, সালাত সাগরে ডুব দিয়াছে, বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার মহিলা মসজিদ করে কপাল ঘাও করিয়া।
হ্যাঁ হ্যাঁ
আর বলবো না, যা দরকার ছিল। আরো কথা বাকি থাকতে পারে, আমার এত ঠেকা পড়ে না, আমি চৈত্র মাসে দাদুন দেখাই নাই।
হ্যাঁ
কয় দয়াল তুমি মহিলাও না, আমি একটা গানও গাইবার পারলাম না।
হ্যাঁ
কয় কি গান রে? মনে কর আমি মহিলাই গেছি। এটা আমার বাবা রশিদ সরকারের এক ভক্ত, তার নাম রাজ্জাক। কয় কি গান রে রাজ্জাক? কয় ভজনের গুরু ধন তোর কোথায় যায় রে বাবু? হ্যাঁ, গুরু তোমার সামনে খাড়া হাজির নাজির, তোমার যদি বিয়োগ থাকে আমারও বিয়োগ আছে, ব্যথা তোমার থাকলে আমারও আছে। আমরা বাউলরা একটু সংশোধন হতে চাই, যতক্ষণ পাল্লা চলবে ততক্ষণ যেন বিচ্ছেদে না যায়, বিচ্ছেদে গেলে যেন আর পাল্লা গান না গাই। কি কোন আপনারা? কারণ আমরা যা দিব আপনারা তো তাই নিবেন। অনেক শ্রোতা গান শুনতে এসে বিরক্ত হয়, কথা লাইন ক্রস হয়ে গেলে আমার জন্য বিরক্ত, মনির সরকারের লাইন ক্রস হলে তার জন্য বিরক্ত।
হ্যাঁ
আমরা যেন ধর্ম করতে এসে গান গাইতে এসে, এটাও কিন্তু আমাদের একটা ধর্ম। এমন কোনো কর্ম না করি যেন অধর্ম আমাদের সাথে বাড়ি পর্যন্ত। মনির সরকারের সাথে আমি গান গাইতেছি, যদি একটু কষ্ট মনির সরকার নিয়ে যায় আর তো মঞ্চে দেখা নাও হইতে পারে। এজন্য মিলেমিশে ধর্মীয় গান গাই। একটা কথাই শুধু যাব, তারপরে যাব একটা গান। গুরুর জন্য ভক্ত যেমন, ভক্ত যেমন গুরুর জন্য কান্দে, গুরু ভক্তের জন্য কান্দে না। মালাহুল মাওলা ফালাহুল কুল, কেউ যদি তার হয়ে যায় আমিও তার হয়ে যাই। কেউ যদি আমার দিকে এক পা অগ্রসর হয় আমি 10 পা। কেউ যদি আমার দিকে হাঁটে আমি তার দিকে দৌড়াই। কেউ যদি এক মুখে যায় আমি 10 মুখে নেই। চাইতে পারি না তাই তো মালিক দেয় না। আর যে গুরুরে সব দিয়ে দেয় গুরু তার হয়ে যায় রে। তাই ওই গানের পাশে আমার একটা গান, ভক্তের সুখে।